তোমার বাড়ির ছেলে ডাক্তার হবে এটা মমতা ব্যানার্জি চায় না। ও চায় না মুসলমান বাড়ির ছেলেদের ও ডাক্তার ইঞ্জিনিয়ার হোক, ও চায় না মুসলমান বাড়ির ছেলে প্রফেসর হোক, ও চায় না মুসলমান বাড়ির ছেলে WBCS officer হোক, ও চায় না মুসলমান বাড়ির ছেলে মেয়ে শিক্ষিত হোক, মুসলমান বাড়ির ছেলে কলকাতা ইউনিভার্সিটি, যাদবপুর ইউনিভার্সিটিতে পড়ুক। ও চায় ওরা গরিব ছিল গরিব থাকুক। এটা RSS BJP চায় না। ও RSS বিজেপির প্ল্যানকে এক্সিকিউট করছে। কই 1993 সালে জ্যোতি বসুর আমলে আনা আইন কই কোনোদিন কোনো কেউ কোনো কোর্ট ইন্টারভিন করেনি? তাহলে ওর বেলায় কেন ইন্টারভিন করছে? ও জানে না আইন তৈরি করতে হয় কি করে। ও অদক্ষ, ও অকর্মণ্য আর দুর্নীতিপরায়ণ। আর ও চায় না মুসলমান বাড়ির ছেলে ডাক্তার ইঞ্জিনিয়ার হোক, মুসলমান বাড়ির ছেলে ভালো পজিশনে চায় যাক, ও চায় না। এটা RSS এর প্ল্যান, ও এক্সিকিউট করছে। ওকে ভোট দেওয়া মানে হারাম ভোট হবে। ওকে কোনো প্রকার যে ওর পক্ষে কাজ করবে জানতে হবে সে বেসিক্যালি মুসলমানের বিরোধী। যে ওর পক্ষে কাজ করবে, সে শওকত মোল্লাই হোক, সে আরাবুল হোক, যে কাজ করবে সে মুসলমানের বিরোধী। এবং যারা যারা করবে সব আইডেন্টিফাই করে রাখো। সব মুসলমান বাড়ির ছেলেরা কেউ ডাক্তার ইঞ্জিনিয়ার হোক এটা চাই না। বলুক 1993 সালে আইন পড়ে, ইন্দিরা সাহনি জাজমেন্ট পড়ে এক্ষুনি করুক, একটাকেও আটকাবে না। ও সেটা মেনে করবেই না, ও করবেই না। ও বলবে আমি যা করবো, ও যে ও ত্রুটি যুক্ত করবে, করে আপনার বাড়িতে বলবে কোর্ট আটকে দিল। আরে তুই যদি ঠিক করে না করতে পারিস তো কোর্টটা আটকাবে রে। তুই তো জানিস না কি করে করতে, তুই ইচ্ছা করে করিস না, জানিস না নয়, তুই ইচ্ছা করে করিস না। তার কারণ এই লোকেদের প্রত্যেকজনের ওকে এক্ষুনি ধরা উচিত যে কেন তুমি 1993 সালের আইন মেনে, কেন ইন্দিরা সাহনির জাজমেন্ট মেনে কেন লিস্ট তৈরি করছো না? প্রত্যেক মুসলমানের ওকে ধরা উচিত।
OBC মামলা নিয়ে একেবারে রীতিমতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ থুবড়ে পড়লো, আবারও কলকাতা হাইকোর্টের কাছে সপাটে চড় খেলো, কি বলবেন?
দেখুন, মুখ থুবড়ে পড়েনি, ও মুখ থুবড়ে পড়তে চেয়েছিল তাই পড়েছে। ও তো এখন RSS BJP ওকে বলে দিয়েছে, খবরদার মুসলমান বাড়ির ছেলেকে যদি তুই ডাক্তার ইঞ্জিনিয়ার হতে দিচ্ছিস ঘাট চেপে ধরে জেলে ভরবো। ও নিজেকে জেল যাত্রা আটকাতে মমতা ব্যানার্জি এটা পরিকল্পনা মাফিক, RSS বিজেপির পরিকল্পনা মাফিক এটা করেছে প্রথম। দ্বিতীয় হচ্ছে, ও দেখবেন বিদেশে গেলে এই বেসরকারি যে বিশ্ববিদ্যালয় আছে দেখবেন এই সল্টলেক আর এই রাজারহাটে, সেই বিশ্ববিদ্যালয়গুলোর এখন মমতা ব্যানার্জি হচ্ছে এজেন্ট। এজেন্ট মানে ইংরেজিতে এজেন্ট বলে, বাংলা মানে কি জানেন? দালাল। এই বিশ্ববিদ্যালয়গুলোতে এমনি স্টুডেন্ট ভর্তি হবে না। যদি ধরুন কলকাতা ইউনিভার্সিটি বা এই যাদবপুর ইউনিভার্সিটিগুলোতে যদি ধরুন ছেলে মেয়েরা ভর্তি হতে পারে, তাহলে তো ওই বিশ্ববিদ্যালয়গুলোতে কেন ভর্তি হবে? এবার সে কেউ বড় লোকের ছেলে আছে সে ভর্তি হবে সেটা ছেড়ে দিন, কিন্তু ফিস দিয়ে তো কেউ ভর্তি হবে না। মানে সাধারণ গরিব বাড়ির ছেলে, ধরুন ভাঙড়ের একটা গরিব মুসলমান বাড়ির ছেলে, সে কেন ওই কয়েক লক্ষ টাকা দিয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে? কিন্তু তার এখন সুযোগ নেই। কলকাতা ইউনিভার্সিটি, যে যাদবপুর ইউনিভার্সিটি এখন ভর্তি শুরু হয়েছে? হয়নি। কেন হয়নি? এই OBC জট দেখিয়ে কোনো কথা বলছে না। বিশ্ববিদ্যালয়গুলো জানতে চাইছে যে এই OBC নিয়ে কি করব, কোনো কথা বলছে না। এই ব্রাত্য বসুরা, মমতা ব্যানার্জিরা কোনো কথা বলছে না, তারা চুপচাপ বসে আছে।
দিয়ে একটা লিস্ট, হযবরল একটা লিস্ট বানিয়েছে। 1993 সালের আইন মোতাবেক এবং ইন্দিরা সাহানির জাজমেন্ট মোতাবেক লিস্ট তৈরি করলে একটিও লিস্ট আটকাবে না। 1993 সালে বামফ্রন্ট সরকারের আমলে আইন, জ্যোতি বসু মুখ্যমন্ত্রী। আজকে সেই জ্যোতি বসুর মুখ্যমন্ত্রী থাকার পরে বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী হয়েছে, একটা লিস্ট তো আটকায়নি। তাহলে আজকে কেন লিস্ট আটকাচ্ছে? তার কারণ হচ্ছে অদক্ষ, অকর্মণ্য, আর তার সঙ্গে দুর্নীতিপরায়ণ। যেহেতু দুর্নীতিপরায়ণ তাই জেলে যাওয়ার ভয় আছে, আর জেলে যাওয়ার ভয় আছে বলে এখন কেন্দ্রের বিজেপি আর আরএসএসকে ওকে স্যাটিসফাই করতে হবে, সেই জন্য ও হযবরল লিস্ট তৈরি করছে। ইন্দিরা সাহানির জাজমেন্ট পড়লে পরিষ্কার বোঝা যাবে যে কি করে এই ওবিসি লিস্ট তৈরি করতে হবে। যদি 1993 সালের আইন পড়েন, এই রাজ্যের আইন, সেই আইন মোতাবেক যদি ওবিসি ক্লাস অফ সিটিজেনকে আইডেন্টিফাই করা হয়, কোনো জায়গায় কোনো কেউ ইন্টারভিন করতে পারবে না, কোনো আদালত ইন্টারভিন করতে পারবে না। কিন্তু ও সেটা করবে না, শুধুমাত্র ত্রুটিযুক্ত লিস্ট তৈরি করব, তার ফলে বেনিফিটেড হবে ও যাদের সঙ্গে বিদেশে যায় সেই সমস্ত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মালিকরা, বেনিফিটেড হবে বিজেপি আরএসএস, কারণ ওকে বেনিফিট দিয়ে ওকে জেলের বাইরে থাকতে হবে। সেই জন্য ও আরএসএস বিজেপির এজেন্ট, বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোর এজেন্ট হিসাবে কাজ করছে মমতা ব্যানার্জি।
তাতে তো সংখ্যালঘু সমাজের সবচেয়ে বড় ক্ষতি হবে।
ও এই যদি মমতা ব্যানার্জি যদি না হতো মুখ্যমন্ত্রী, সংখ্যালঘু পরিবারের কত ছেলে মেয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হতো। ও মুসলমান বাড়ির ছেলে মেয়েদের, ওকে আরএসএস বলে দিয়েছে, বিজেপি বলে দিয়েছে, খবরদার মুসলমান বাড়ির ছেলেরা যেন ডাক্তার ইঞ্জিনিয়ার না হয়, তাহলে তোকে জেলে ভরবো। ও সেই ভয়ে মুসলমান বাড়ির ছেলেদের ডাক্তার হতে দেবে না, ইঞ্জিনিয়ার হতে দেবে না, অধ্যাপক হতে দেবে না, সরকারি অফিসার হতে দেবে না। সেই জন্য ও আরএসএস বিজেপির প্ল্যান মোতাবেক আরএসএস এর দুর্গা মুসলমান বাড়ির ছেলেকে ওবিসি হয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে দেবে না বলে ও পরিকল্পনা মাফিক তৈরি করছে। ওকে যদি মুসলমান বাড়ির একটা ভোট দেন, তাহলে জানবেন সেই ভোট হারাম ভোট হবে। সেই ভোট বেসিক্যালি যদি আপনারা নিজের এগেনস্টে দিচ্ছেন, আপনার ছেলের এগেনস্টে দিচ্ছেন, আপনারা ঠিক করুন যে ওকে হারাম ভোট দেবেন কি দেবেন না।
এই যে তিনি বলেন আমি মুসলিমদের মসিহা, মুসলিম দরদি, অথচ এই মুসলিমদের যে সবচেয়ে যে শিক্ষা দীক্ষা এগিয়ে যাবার যে মূল চাবিকাঠি ওবিসি, সেই ওবিসিতে বারবার এইরকম কেন গোলমেলে হচ্ছে?
ইচ্ছা করে করছে। ওই তো আরএসএস আর বিজেপি বলে দিয়েছে ওকে। ও তো আরএসএস বিজেপির সাথে সরকার চালিয়েছে, ও তো জেলের বাইরে আছে ওই চুক্তিতেই, ও জেলের বাইরে আছে ওই চুক্তিতেই, নাহলে অঙ্কিতা অধিকারী চাকরি দেওয়ার জন্য ও জেলে যেত। ওকে তো ওই চুক্তিতে ওবিসি গন্ডগোল করবে। তুমি দেখবেন, আপনি বিভিন্ন ফেসবুক পোস্ট, যারা এই মামলাকারী তাদের ফেসবুক পোস্ট দেখলে পরিষ্কার হয়ে যাবে। ওরা বেসিক্যালি চায় এটা গন্ডগোল করে রাখুক মমতা ব্যানার্জি, আর মমতা ব্যানার্জি সেটাই করবে। মমতা ব্যানার্জি ধরুন ওই ইন্দিরা সাহানির জাজমেন্ট পড়তে আর ওই 1993 অ্যাক্ট পড়তে কি অসুবিধা?
জ্যোতি বসুর আমলেও তো OBC হয়েছে, বুদ্ধদেব ভট্টাচার্যের আমলেও OBC হয়েছে, কই তো কোন বাতিল হয়নি? তাহলে ওর আমলে OBC কেন বাতিল হচ্ছে কেন? ও যাই করছে সেটাই বাতিল হচ্ছে কেন? তার কারণ হচ্ছে ও চায় না, ও চাই ত্রুটিযুক্তই করবো। আমার চেম্বারে আসুক, ওকে 1.5 মিনিটে বলে দেবে এরকম করে কর, একদিন কেউ আটকাতে পারবে না, কোনো আদালত আটকাতে পারবে না। কিন্তু ও করবে না। কেন করবে না? আসুক, আমি ওকে বলে দেবো এইভাবে করো, কে কোনো আদালত ইন্টারভিউ করতে পারবে, কিন্তু ও করবে না। কেন করবে না? ও চায় না মুসলমান বাড়ির ছেলেদের ও ডাক্তার ইঞ্জিনিয়ার হোক, ও চায় না মুসলমান বাড়ির ছেলে প্রফেসর হোক, ও চায় না মুসলমান বাড়ির ছেলে WBCS officer হোক, ও চায় না মুসলমান বাড়ির ছেলে মেয়ে শিক্ষিত হোক, মুসলমান বাড়ির ছেলে কলকাতা ইউনিভার্সিটি, যাদবপুর ইউনিভার্সিটিতে পড়ুক। ও চায় ওরা গরিব ছিল গরিব থাকুক, ও তাতে ওর সুবিধা হবে ভোট পেতে। যে শুধু বলবে দেখো বিজেপির জুজু, বিজেপি তোমাদের দেশে থাকতে দেবে না, ভোট দাও, দিয়ে ও ঘুরপথে তোমার দিকে ওই ব্যাকওয়ার্ড রেখে, তোমার দিকে পিছনে ফেলে রেখে, তোমার বাড়ির ছেলেকে কিছু না হতে দিয়ে, তোমার বাড়ির ছেলে শুধু বোম ধরবে, তোমার বাড়ির ছেলে ডাক্তার হবে, এটা মমতা ব্যানার্জি চায় না, এটা RSS BJP চায় না। ও RSS বিজেপির প্ল্যানকে এক্সিকিউট করছে। কই 1993 সালে জ্যোতি বসুর আমলে আনা আইন কই কোনোদিন কোনো কেউ কোনো কোর্ট ইন্টারভিন করেনি? তাহলে ওর বেলায় কেন ইন্টারভিন করছে? ও জানে না আইন তৈরি করতে হয় কি করে, ও অদক্ষ, ও অকর্মণ্য আর দুর্নীতি পরায়ণ। আর ও চায় না মুসলমান বাড়ির ছেলে ডাক্তার ইঞ্জিনিয়ার হোক, মুসলমান বাড়ির ছেলে ভালো পজিশনে চাক যাক, ও চায় না। এটা RSS এর প্ল্যান, ও এক্সিকিউট করছে। ওকে ভোট দেওয়া মানে হারাম ভোট হবে। ওকে কোনো প্রকার যে ওর পক্ষে কাজ করবে জানতে হবে সে বেসিক্যালি মুসলমানের বিরোধী, যে ওর পক্ষে কাজ করবে, সে শওকত মোল্লাই হোক, সে আরাবুল হোক, যে কাজ করবে সে মুসলমানের বিরোধী। এবং যারা যারা করবে সব আইডেন্টিফাই করে রাখো, সব মুসলমান বাড়ির ছেলেরা কেউ ডাক্তার ইঞ্জিনিয়ার হোক এটা চাই না। বলুক 1993 সালে আইন পড়ে, ইন্দিরা সাহানি জাজমেন্ট পড়ে এক্ষুনি করুক, একটাকেও আটকাবে না। ও সেটা মেনে করবেই না, ও করবেই না। ও বলবে আমি যা করবো, ও যে ও ত্রুটিযুক্ত করবে, করে আপনার বাড়িতে বলবে কোর্ট আটকে দিল। আরে তুই যদি ঠিক করে না করতে পারিস তো কোর্টটা আটকাবে রে, তুই তো জানিস না কি করে করতে, তুই ইচ্ছা করে করিস না, জানিস না নয়, তুই ইচ্ছা করে করিস না। তার কারণ এই লোকেদের প্রত্যেকজনের ওকে এক্ষুনি ধরা উচিত যে কেন তুমি 1993 সালের আইন মেনে, কেন ইন্দিরা সাহানির জাজমেন্ট মেনে কেন লিস্ট তৈরি করছো না? প্রত্যেক মুসলমানের ওকে ধরা উচিত যে যে সুযোগ সুবিধা জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টাচার্যরা আমাদের দিয়েছিল, সেই সুযোগ সুবিধা তুমি RSS বিজেপির প্ল্যান এক্সিকিউট করার জন্য আমাদের কাছ থেকে কেন কেড়ে নিচ্ছ? তোমার শুধু জেল যাত্রা আটকাতে? তুমি আমার বাড়ির ছেলেকে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে দেবে না, প্রফেসর হতে দেবে না? ওকে ছাড়বো না। ও যদি OBC list ঠিক যদি করে তো ভালো, নাহলে ও বুঝবে যে আন্দোলন কাকে বলে, সব এসে ধরবে।
মুসলমান বাড়ির ছেলেকে তুমি ডাক্তার ইঞ্জিনিয়ার হতে দেবে না, প্রফেসর হতে দেবে না, WBCS officer হতে দেবে না। শুধু মুসলমান শুধু বোম বানবে, ওই শওকত যা করে তাই করবে। ওকে বুঝিয়ে দেওয়া হবে, ওকে বেরোতে দেবো না যদি এই OBC লিস্ট যদি ঠিক না করে।
কিন্তু তৃণমূল নেতারা তো প্রচার করে বেড়াচ্ছে যে দিদি কত মুসলমানদের উপকার করেছে, যে OBC এখানে ধর্মের ভিত্তিতে না করে একদম যারা পিছিয়ে পড়া তাদের জন্য একেবারে সুন্দর করে নতুন করে OBC তৈরি করেছে।
কি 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 বানিয়েছে দেখলেন তো, আদালতে আটকে ছিল সমস্ত এই রাজ্যে যারা মুসলমান সম্প্রদায়ের মানুষ মোর দ্যান 99% OBC হিসাবে অন্তর্ভুক্ত হওয়ার যোগ্য। শুধু মমতা ব্যানার্জি আছে বলে এটা হচ্ছে না। মমতা ব্যানার্জি কালকে চলে যাবে, 1.5 সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। অযোগ্য, অদক্ষ, RSS বিজেপির দালাল, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের দালাল, ও দালালি করছে বসে বসে। ওর এই দালালি বন্ধ করতে হবে। ও ইচ্ছা করে করছে এসব, ও ভুল করছে ইচ্ছা করে। ও 1.5 সেকেন্ড লাগবে। 1993 সালের আইন আর ইন্দিরা সাহনির জাজমেন্ট পড়ে করলে 1.5 সেকেন্ডে সমস্যার সমাধান। ইচ্ছা করে করছে ও। মুসলমান বাড়ির ছেলেকে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে দেবে না। ও সবাইকে শওকত বানাতে চায়। ওর হয়ে যারা বোম ধরবে, ও চাই লোকে বোম ধরুক। ও বলেনি টিকিট নিয়ে কি করবি, তুই তো বোম ধরিস, তাকে আবার টিকিট দিয়েছে। মানে কি, ও চাই শওকত মোল্লার মতো লোক যারা বোম ধরবে। ও কলম ধরা লোক মুসলমান চাই না, ও চাই বোম ধরা মুসলমান। তোমার বাড়ির ছেলেকে বোম ধরিয়ে দেবে। ও কলম ধরা মুসলমান চায় না, ও বোম ধরা মুসলমান চায়। সেই জন্য RSS আর বিজেপির প্ল্যান এক্সিকিউট করছে।